আসসালামু আলাইকুম। যারা এক্স কলার চাইতেও কম প্রাইসে Axio গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু আমাদের জিলানী মাঠে রয়েছে 2006-এর মডেল এবং 2009 রেজিস্ট্রেশন করা সিলভার কালারের Axio G প্যাকেজের এই Axio গাড়িটি। এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন push start, soft touch AC, ভিতরে রয়েছে বেস কালার ইন্টেরিয়ার এবং কি ওডেন করা রয়েছে এই গাড়িটিতে। সো গাড়িটি যদি আপনারা দেখেন, আশা রাখি এক দেখায় গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো সামনের দিক থেকে যদি দেখাই, সামনে গাড়িটির সাথে পাচ্ছেন অরিজিনাল হেডলাইট এবং হেডলাইটগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ক্রসগুলো কিন্তু একেবারে অরিজিনাল গেটআপে আপনারা পাচ্ছেন। গাড়িটার সাথে রয়েছে সুন্দর অ্যালোরিম এবং চাকার যে বিড আছে বেশ কিছুদিন গাড়িটা আপনারা এভাবে ইউজ করতে পারবেন। আর ইন্টেরিয়রটা দেখেন, বেস কালার পাচ্ছেন, ওডেন করা আছে এবং গাড়িটিতে রয়েছে সফট টাচ এসির ব্যবহার এবং বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং কি পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশনও কিন্তু এই গাড়িটিতে রয়েছে, যেহেতু জি প্যাকেজের গাড়ি। গাড়ির পিছনে সিটিং পজিশনটা দেখেন, সেগুলো কিন্তু অনেক বেশি ভালো রয়েছে। মাঝখানে আপনারা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন এবং উপরে যে সিলিংটা আছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। পিছন দিক থেকেও গাড়িটাতে কোনো প্রকার হিট হিস্ট্রি পাবেন না এবং জির যে মনোগ্রাম সেটা কিন্তু লাগানো আছে। আর রিমোটের মাধ্যমে কিন্তু আপনার পিছনে ব্যাক ডালাটা খুলতে পারবেন। তো পিছনে যদি রিয়ার স্পেসটা দেখে আপনাদেরকে দেখেন, ফুল স্পেস রয়েছে এবং গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটি 60 লিটারের CNG cylinder. আর চেসিসগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনেই পাচ্ছেন, এখন পর্যন্ত গাড়িটিতে কোনো প্রকার রং করা হয়নি। সাইডের যে ক্রস ভিউগুলো আছে এগুলো দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে এবং ব্যাক ডালাতেও কোনো প্রকার ঝুড়ি খোলা কাটা পাচ্ছেন না। বাম পাশটা দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো রয়েছে, প্রত্যেকটা সাইড গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের VVTi 1NZ engine আর সিভিটি গিয়ারবক্সই কিন্তু আপনারা পাচ্ছেন। তো দেখেন ইঞ্জিন চেম্বারটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ আছে, ভিতরে এখনো রং করা হয়নি এবং সকেট জাম্পারি খুঁড়িগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে এবং ইঞ্জিন গিয়ারবক্স দুইটাই অনেক বেশি ভালো রয়েছে। আমি শুরুতেই বলেছিলাম অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, দেখেন কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে এবং বনেটেও কোনো জুড়ি খোলা কাটা নেই, অরিজিনাল যে জাপানিজ স্টিকারগুলো এগুলো কিন্তু লাগানো আছে। তো 2006-এর মডেল এবং 2009 রেজিস্ট্রেশন করা জি প্যাকেজের এই Axio গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে জিলানী মার্ট থেকে আপনাদের জন্য মাত্র 13,70,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর আমাদের জিলানী মাঠের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।